জাবারজাত জামারাত সবুজ ইয়াকুত পাথরের দ্বারা নির্মিত এক শাহী মঞ্চের উপরে, শাহী কুরসির উপরে বসা থাকবে। তাদের মর্যাদা দেখিয়া কিয়ামতের ময়দান মানুষ ঈর্ষা করবে, আফসোস করবে, এই ব্যক্তি এত দামি কেন? সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন ভেবেছিলেন যে এরা নিশ্চয়ই নবী হবে বা শহীদ হবে। নবী আলী সালাতু ওয়াসালাম বলেন, লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা, যাদের চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, জাবারজাত জামারাত সবুজ ইয়াকুত পাথরের দ্বারা নির্মিত সিংহাসনের মধ্যে যারা বসা থাকবে তারা নবীও না, তারা শহীদও না। ক্বালাল আরাবিয়্যু হুল্লিহুম লানা নারিফুহুম, এক গ্রাম্য ব্যক্তি বলছে, বাহ বাহ, এতক্ষণ ভাবতেছিলাম নবীদের প্রশংসা চলতেছে, শহীদদের প্রশংসা চলতেছে, অথচ তারা নবীও না, তারা শহীদও না, কারা তারা জলদি পরিচয় দেন। এবার সর্দার দো আলম আলী সাল্লাতু ওয়াসালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের পরিচয় দেওয়া শুরু করলেন। তারা ওই সমস্ত ব্যক্তি যারা বিভিন্ন গোত্রের থেকে, বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন বংশের থেকে মাওলার মোহাব্বতে জিকিরের উদ্দেশ্যে একত্রিত মাওলার জিকির শুরু করিয়া দিয়েছে। এই মাজলিসের সাথে হাদিসের মিল আছে কি নাই? আমরা এখানে কেন আসছি? কম্বল পাওয়ার জন্য, রিলিফ নেওয়ার জন্য? কার মোহাব্বতে আসছি? আমাদের বাড়ি কি একই এলাকায়? আমরা একই বংশের, একই বাড়ির? এখানে এসে জিকির করছি কি করি নাই? এই হাদিসের সাথে হুবহু মিল। আপনারা এমন এক মাজলিসে বসছেন, এমন এক জায়গা বসছেন, আপনাদেরকে নিয়ে খোদ আল্লাহ পাক নিজে ফেরেশতাদের মধ্যে গর্ব করেন। আস্তে কয় সুবহানাল্লাহ। খুশির হাদিস শুনাইতে আছে, খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? আপনার সুবহানাল্লাহর আওয়াজ যত দূরে পৌঁছছে, কাঁচা পাকা যত গাছ আপনার আওয়াজ শুনছে সবাই কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে, আল্লাহ তোমার বান্দা আমার এখানে বসে জিকির করছে, আমি নিজে সাক্ষী।
ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা قال خرج رسول الله صلى الله عليه وسلم على حلقة من أصحابه قال ما أجلسكم قالوا جلسنا نذكر الله ونحمد على ما هدانا الإسلام ومن به علينا قال الله ما أجلس ذلك قالوا الله ما أجلس ذلك قال رسول الله আমা ইন্নী লাম আস্তাহলিবকুম তুহমাতান লাকুম ওয়ালাকিন আতানি জিবরাইলু ফাআখবারানি আন্নাল্লাহু বাহিকুল মালাইকা রাহু মুসলিম। মুসলিমের মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলী সাল্লাতু ওয়াসালাম পড়েন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এরকম এক হালকার নিকট থেকে, মজলিসের নিকট থেকে, জামাতের নিকট থেকে রওনা করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম প্রশ্ন করছেন, কেন বসছো এখানে, কি করতেছ, করো কি তোমরা বসিয়া বসিয়া? কে প্রশ্ন করছে? কাদেরকে? হ্যাঁ, এখানে কি করো, চাটকে চাড়া মারতেছো নাকি, বসছো কেন? কলু, সাহাবারা বললেন, জালাসনা নাসকুরুল্লাহ, এখানে চাটকি চাটামের জন্য বসি নাই, বরং বসে বসে মাওলার জিকির করতে আছে, মাওলার প্রশংসা করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কসম কাটেন, আল্লাহর কসম, তোমরা যেই জবাব দিছো উদ্দেশ্যে পড়ছো, সাহাবারা কসম কাটেন, আল্লাহর কসম, আমরা যেই জবাব দিছি উদ্দেশ্যে পড়ছি, অন্য কোনো উদ্দেশ্যে বসি নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার সাহাবারা, জানো আমি কেন কসম কাটলাম? এইমাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দিয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করতে আছেন। কে গর্ব করেন? কাদেরকে নিয়ে? জাকিরিনদেরকে নিয়ে। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, সংক্ষিপ্ত বয়ান, সময়ের খুব দাম। এর জন্য আল্লাহ পাক সূরা আসরের শুরুতেই কসম করছেন, ওয়াল আসর কাসামতুল আসরা, আমি সময়ের কসম খাইয়া বলতেছি। সময়ের কসম কেন খাইছেন? সময়ের গুরুত্ব বুঝাবার জন্য। কিসের গুরুত্ব? সময় অনেক দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। টাকা হারানো গেলে সংগ্রহ করা যায়, জমি ছুটিয়া গেলে ক্রয় করা যায়, দোকান নষ্ট হলে তার চেয়ে বড় দোকান করা যায়, কিন্তু সময় নষ্ট হলে, সময় চলিয়া গেলে পিচ্ছিল, অনেক পিচ্ছিল সময়, অনেক অনেক পিচ্ছিল সময় একবার চলিয়া গেলে তার আর পাওয়া যায় না। আজকে কয় তারিখ? কত? কি বার? কি মাস? কোন সন? আজকে সাতাইশে আগস্ট সন পঁচিশ, বুধবার। যেই মাগরিবের রক্ত চলিয়া গেছে, কেয়ামত পর্যন্ত এই মাগরিবের নামাজ আর আগামীকাল মাগরিবের নামাজ আসবে কি আসবে না? তারিখ কত? সাতাইশ শেষ। হ্যাঁ, সাতাইশ তারিখও একদিন মাগরিবের নামাজ আসবে কি আসবে না? কিন্তু সন কত? পঁচিশ। তার মানেটা কি? আজকে যেই সময় চলিয়া যাইতেছে এই সময় আর কোনোদিন। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা। শুধু আল্লাহ পাক নামাজ ফরজ করেন নাই, ওয়াক্ত মতো নামাজ ফরজ করছেন। শুধু নামাজ ফরজ করেন নাই, কি অনুযায়ী ফরজ করছেন? ওয়াক্ত মতো, ওয়াক্ত অনুযায়ী। কোন ব্যক্তি আসরের নামাজ পড়ব পড়ব এই পড়তেছি পড়ব, হাত্তা মাজা তক্তুহা সুম্মা কাজা, অক্ত চলিয়া গেছে। কি চলিয়া গেছে? উজু ঠিক, কিয়াম, রুকু, সাজদা, কেরাত, নামাজের আহকাম আরকান বলতে, হ্যাঁ মাইক কি বেশি কমায় দিয়েছেন ভাই? হ্যাঁ মাইক এত কমায় দিয়েছেন কেন? বাহিরের মাইক কমাবেন, ভিতরের মাইক এবার ঠিক আছে, বাস ঠিক আছে, আর কমায়েন না ভাই। নুন ঠিক মতো দিতে হয়, বেশি দিলেও খারাপ লাগে, কম দিলেও খারাপ লাগে। সাউন্ড ঠিক মতো দিতে হয়, এত সহজ না। এক ব্যক্তি আসরের নামাজ পড়ব পড়ব পড়তেছি, এর মধ্যে অক্ত, অর্থাৎ অক্ত মতো নামাজ পড়লেও যেই কাজগুলি করত, অক্তের পরে কাজা অবস্থায় নাকি ভিন্ন কাজ, হুবাহু, কিন্তু অক্ত মতো পড়ে নাই। কি মতো পড়ে নাই? এই যে ইচ্ছা করিয়ে এক অক্তের নামাজ আর এক অক্তে কাজা করছেন, এই আলিস, এই অলস, ভালো লাগে না, এই পড়তেছি, এই পড়ব, কাজ শেষ, সূর্য ডুবিয়ে গেছে, কাজ সূর্য। এই যে ইচ্ছা করি এক অক্তের নামাজ আর এক অক্তে নিয়ে কাজা করছেন, কাজার মধ্যে কমতি করেন নাই, কেরাত, রুকু, সাজদা সবই ঠিক ছিল, কিন্তু ওয়াক্ত মতো পড়েন নাই। শুধু ওয়াক্ত মতো নামাজ না পড়ার কারণে, হ্যাঁ, এই ইচ্ছা করিয়ে ওয়াক্ত মতো নামাজ না পড়ার কারণে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। ইয়ার কি পাইছেন? ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউ শাহওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা। এরপরে এমন এক জাতি জন্মগ্রহণ করলো যারা নামাজকে জয় করিয়া দিছে। কি করিয়া দিছে? জামাত জামাত নামাজকে। আদাউস সালাহ অর্থ কি? আদাউস সালাহর অর্থ কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আদাউস সালাহর অর্থ হলো এই নামাজ না পড়া না, ওয়াক্ত মতো নামাজ না পড়া। কি মতো? সাইয়্যিদ ইবনে মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহি ফরমান, আদাউস সালার অর্থ হলো এই নামাজ পড়তেছি পড়ব, পড়তেছি পড়ব, এরকম করতে করতে এক ওয়াক্ত নামাজ আর এক ওয়াক্তে নিয়া আদায় করা, কাজা করার নাম আদাউস সালাত। এই যারা পর্ব পর্ব করতে করতে আদাউস সালাত নামাজকে জয় করিয়া দিছে, বিনষ্ট করছে, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, অচিরেই তাদেরকে গাইয়া নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। নামাজ সারে নাই, কি করছে? কথা কয় না। নামাজ কি করছে? এই ওয়াক্ত মতো ইচ্ছা করে নামাজ না পড়লে গাইয়া নামক জাহান্নাম, গাইয়া নামক জাহান্নাম। নবী আলী সালাতু ফরমা আল ফারকু বাইনাল আবদ ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন নামাজ পড়ে, বেঈমানরা নামাজ পড়ে না। আসি কয়জন এখানে মুমিন দেখেন তো? গাইয়া নামক জাহান্নামে কয়জন আসি গ্রেফতার দেখেন তো? কোরআনের আয়াত। আহ, আমি বিশ্বাস করতে পারি না একজন মুমিন যে আল্লাহকে বিশ্বাস করে, যে কোরআনকে বিশ্বাস করে, সে ব্যক্তি ইচ্ছে করিয়া নামাজ কাজা করে কিভাবে? বিশ্বাস করে, বিশ্বাস করতে পারি না। যে আল্লাহকে বিশ্বাস করে, কোরআন বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, ব্যক্তি নামাজ কাজা করে কিভাবে? এরপরে আসুন, আমাদের অনেক মুসল্লিরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, বিশ্বাস হয় না। অনেক মুসল্লিরা আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, অনেক রোজাদাররা আল্লাহর ভয়ে রোজা রাখে না, অনেক দিন পালন করনেওয়ালারা আল্লাহর ভয়ে দিন পালন করে না, সামাজিক প্রভাবে নামাজ পড়ে। কিসের প্রভাবে? সামাজিক প্রভাবে রোজা রাখে, আল্লাহর ভয়ে না, বিশ্বাস হয় না।
আচ্ছা বলেন তো, আপনার আমার বাচ্চা মায়ের সাথে বাবার সাথে সেজদা দেয় কি দেয় না? নামাজ পড়ে কি পড়ে না? আল্লাহর ভয়ে? তাহলে হ্যাঁ, বাবায় পড়ছে, তার প্রভাবে প্রভাবিত হয়ে সেও পড়ছে, মায় পড়ছে, সেই প্রভাবে প্রভাবিত হয়ে। আমাদের ছোট বাচ্চারা রোজা রাখে না, হাজার চেষ্টা করলে ভাঙ্গানো যায় না, আল্লাহর ভয়ে। তা রোজা রাখলো কেন? সবাই রাখছে, সেই প্রভাবে প্রভাবিত হয়ে সেও রোজা রাখছে।